আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Swarna and welcome back to my channel. আজকে হচ্ছে আমি আমার দুপুরের লাঞ্চের থালিটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে দুপুরে লাঞ্চে নিয়েছি হচ্ছে গরম গরম সাদা ভাত, সাথে নিয়েছি এক টুকরো লেবু আর মুরগির মাংসের ঝোল। যেহেতু এখন প্রচণ্ড গরম পড়েছে, সেজন্য মুরগির মাংস দিয়ে আলু দিয়ে একটু পাতলা করে ঝোল করা হয়েছে। আর এই মুরগির মাংসের পাতলা ঝোল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমার মতন একদম ঝরঝরে টাইপের ভাত খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার আম্মু মাংসটা সবসময় অনেক সফট করে রান্না করে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই অবধি। যারা যারা ভিডিওটা দেখছেন, ভিডিও ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।